বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে কিংবা দেশের বাইরে আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের এই ওয়ার্কশপ থেকে আরেকটা মেশিন সিরাজগঞ্জ সদরে আজকে নিয়ে যাবে। এটা অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্ডার মেশিন, ঝর্ণা বলে এই মেশিনটা পরিচালিত। মেশিনটা খুব ভালো। এই মেশিনে আপনারা তেলে কোনো গাত আসবে না, এই মেশিনের একদম পরিষ্কার তেল, ঘানির তেলের মতন কালার আসে এই মেশিনটাতে। মেশিনটা নিতে যাচ্ছে সিরাজগঞ্জ সদর থেকে। আমাদের ঠিকানা বগুড়া সদর কৈচর বাজার, বগুড়া সদর কৈচর বাজার আমাদের ঠিকানা। এই মেশিনে আমরা ব্যবহার করছি কার্বন স্টিল পেনিয়ম। আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তেলের, পাবলিক ভাঙতেও পারেন কিংবা নিজে ব্যবসার জন্য যারা এই মেশিনটা নিতে চান তাদের জন্য এই মেশিনটা অনেক ভালো। আপনারা অন্য কোথাও থেকে মেশিন বিক্রয় করে প্রতারণা হবেন না। এটা অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্ডার। এটাতে আপনার বারবার খোলটা তুলে দিতে হবে না। অন্য অন্য মেশিনে যেরকম খোলটা গাবলা দিয়ে তুলে দিতে হয়, এই খোলটা বারবার তুলে দিলে একটা কোমরে আপনাদের চাপ পড়ে, কিংবা মেলে দেখা যায় যে আপনার দুটা কর্মচারী রাখতে হয়। তা এই মেশিনে একটা বিষয় হচ্ছে কি, মেশিন একবারে আপনি সরিষা মাইকে নিয়ে মেশিনে ঢেলে দিলেন, দশ কেজি সরিষা ভাঙতে সর্বোচ্চ আট মিনিট সময় লাগবে। অন্য কোনো কাজ করতে পারবেন এই সময় ভিতরে, ও অটোমেটিক হয়ে যাবে। এখানে আমাদের একটা গেট করা আছে, এই গেটটা উপর দিকে তুলে দিলে খোল আলাদাই নিচে এবং পড়ে যাবে। ওখানে বস্তা রাখেন কিংবা গাবলা কিংবা বালতি, ওখানে অটোমেটিক খোল চলে যাবে ওর ভিতরে। এবার বারবার ওর উঠে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। আর আপনারা যারা পুরাতন, আমরা সব কিছু পুরাতন কাজকাম সার্ভিস দিয়ে থাকি এবং সেলের কাজ যারা অটো করে নেবেন, হান্ডারও অটো করা যাবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া দুটা নাম্বার আছে দুটা, আপনারা যে কোনো নাম্বারেই যোগাযোগ করতে পারেন দুটা নাম্বারের ভিতর থেকে। এবং যাদের মেশিনের সমস্যা আছে আমরা যাই ইনশাল্লাহ সমস্যা আপনাদের সমাধান করে দিব। এতে ভিতরে দেখতেছেন সেল লাগানো আছে, এটাই অটো এদিক দিয়ে ঘুরে আবার এই এটাতে পড়বে, এই আবার মনে করেন উপরে নিয়ে এসে তুলে দিবে। এভাবেই সরিষা যতক্ষণ পর্যন্ত সরিষার ভিতরে তেল থাকবে অতক্ষণ ভিতরে অতক্ষণ সময় ওর ভিতরে থাকবে। এটা আলাদা কোনো মোটর লাগাতে হয় না, এক মোটরেই সব কিছু আপনার এলো অটো মোটো সব ঘুরবে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।